সবাইকে নমস্কার। আপনারা সবাই জানেন যে ভারতবর্ষে GST reform হয়েছে, অর্থাৎ GST 2.0 এসছে। আর GST আসার ফলে সমস্ত গাড়িরই দাম কমে গেছে। এবার কীরকমভাবে কমেছে এটা একটু কুইকলি আলোচনা করে নিই। 1200 সিসির নিচে যে সমস্ত পেট্রোল ইঞ্জিনওয়ালা গাড়ি রয়েছে কিংবা 1500 সিসির নিচে যে সমস্ত ডিজেল ইঞ্জিনওয়ালা গাড়ি রয়েছে, যাদের লেন্থ 4 মিটারের থেকে কম, তাদের আগে GST রেট ছিল 28%। তার সাথে পেট্রোল গাড়িতে 1% সেস নেওয়া হতো আর ডিজেল গাড়িতে 3% সেস নেওয়া হতো। সেই সমস্ত জিনিস উঠে গেছে, সিম্পল 18% GST লাঘব হয়েছে, মানে পুরনো জিনিসটা অ্যাবলিশ হয়ে গেছে। এছাড়া 4 মিটারের থেকে যে সমস্ত বড় গাড়িগুলো আছে, যেগুলোর ইঞ্জিন হচ্ছে মানে ডিজেল ইঞ্জিন হচ্ছে 1500 সিসির বেশি কিংবা পেট্রোল ইঞ্জিন 1200 সিসির বেশি, সেগুলোর আগে GST রেট ছিল 28%। আর পেট্রোল ইঞ্জিনের ক্ষেত্রে 20% সেস নেওয়া হতো, ডিজেল ইঞ্জিনের ক্ষেত্রে 22% সেস নেওয়া হতো। সেটা পুরোটা অ্যাবলিশ হয়ে গেছে, দিয়ে 40% GST রেট ইমপ্লাই হয়েছে। এছাড়া লাক্সারি যে সমস্ত গাড়িগুলো আছে, যেগুলো GST রেট আগে 50% ছিল, সেটা এখন 40% হয়ে গেছে। এবার সব গাড়িরই দাম কমবে। এবার সেই দাম কমাটা কবে থেকে এফেক্ট হবে না 22শে সেপ্টেম্বর থেকে। কিন্তু অনেক কোম্পানি সেই গাড়ির দামগুলো আগে থেকেই রিভাইজ করে বলে দিচ্ছে যে কত কম হতে পারে। এবার আর 5টা গাড়ির কোম্পানির মতো Hyundai কোম্পানিও বলে দিয়েছে তাদের যে সমস্ত গাড়িগুলো আছে তাদের সবকটা গাড়িতে প্রাইস কতটা ডিফারেন্স হবে GST আসার ফলে, ম্যাক্সিমাম কতটা প্রাইস চেঞ্জ হচ্ছে সেটা একটা টেবিল করে ওরা দিয়ে দিচ্ছে, সেটা একটুখানি বলে দিই আপনাদেরকে। Hyundai i10 Nios যে গাড়িটা আছে সেটায় 73,000 টাকার মতো দাম কমছে, অরা গাড়িতে 78,000 টাকার মতো দাম কমছে, এগুলো ম্যাক্সিমাম বলছি, ম্যাক্সিমাম দাম এগুলো কমছে। এক্সট্রার গাড়িতে 89,000 টাকার মতো দাম কমছে, i20-তে 98,000 টাকার মতো দাম কমছে ম্যাক্সিমাম, i20 N লাইনে 1,08,000 মতো, ভেনুতে 1,23,000 টাকার মতো, ভেনু এন লাইনে 1,19,000 টাকার মতো, ভার্নাতে 60,000 টাকার মতো, ক্রেটা এন লাইনে 71,000 টাকার মতো, ক্রেটাতে 72,000 টাকার মতো, অ্যালকাজারে ম্যাক্সিমাম 75,000 টাকার মতো দাম কমবে 22শে সেপ্টেম্বর থেকে। এবার অন্যান্য গাড়িরও তো দাম কমছে। এবার যেহেতু দাম কমছে তার জন্যে পুজোর মরশুম তো আসছে, তো জেনারেলি মানুষ পুজোর সময় গাড়ি কেনে, কিন্তু এখন দেখা যাবে যে পুজোর সময় যে গাড়ি কেনার ধুমটা সেটা অনেক বেড়ে যাবে, অর্থাৎ পুজোর সময় গাড়ি কেনা অনেক বেশি হবে। এবার Hyundai company তাতে কিভাবে লাভবান হবে আজকে সেটা নিয়ে ভিডিও থাকবে যে GST রেট হওয়ার জন্যে Hyundai কী কী অ্যাডভান্টেজ আছে অন্যান্য গাড়ির তুলনায়, অন্যান্য গাড়ির কোম্পানিগুলোর তুলনায়, এবং কি কি অ্যাডভান্টেজ আর নেওয়া যেতে পারে, আজকের ভিডিওতে সেটা নিয়ে আলোচনা হবে। তো প্রথমেই বলে দিই যে লাস্ট 5 মাসের মানে এপ্রিল থেকে আগস্ট মাসের যদি আপনি সেল দেখেন Hyundai কোম্পানির, তাহলে এটা জেনারেলি 2 নম্বর পজিশান কিংবা 3 নম্বর পজিশান ধরে রেখেছে, কিন্তু এদের সেলটা মোটামুটি স্ট্যাগনান্ট, 44,000-এর আশেপাশেই রয়েছে। যেমন দেখুন না, এপ্রিল মাসে সেল হয়েছে 44,374, মে মাসে 43,861, জুন মাসে 44,024, জুলাই মাসে 43,973, আগস্ট মাসে 44,001খানা ইউনিট বিক্রি হয়েছে। অর্থাৎ 5 মাসে টোটাল গাড়ি বিক্রি হয়েছে 2,20,233খানা। এবার আপনি যদি আগের বছর মানে 2024-এর এপ্রিল থেকে আগস্ট মাসের সেল দেখেন, তাহলে Hyundai সেল হয়েছিল 2,47,992খানা গাড়ি, অর্থাৎ 27,000-এর থেকেও বেশি গাড়ি আগের বছরে এপ্রিল থেকে আগস্টের মধ্যে বিক্রি হয়েছিল। তার মানে এই বছর ফিসকালে 11%-এর মতো ডিগ্রেড হয়েছে, অর্থাৎ 11.2%-এর মতো ডিগ্রোথ হয়েছে মার্কেট। এবার Hyundai কিন্তু এই জিনিসটা আগে থেকে ফোরকাস্ট করেছিল যে ডোমেস্টিক মার্কেটে তাদের কিন্তু সেলটা একটু কমতে পারে, আর সেই জন্যেই ওরা আগে থেকেই এক্সপোর্ট মার্কেটে জোর দিয়েছে। অর্থাৎ আপনি যদি 2024-এর এপ্রিল থেকে আগস্ট মাস দেখেন, তাহলে টোটাল গাড়ি বিদেশে এক্সপোর্ট হয়েছিল 71,800টা, কিন্তু এই বছর এপ্রিল থেকে আগস্টে ওদের সেল বেড়ে দাঁড়িয়েছে, অর্থাৎ এক্সপোর্ট করার সেল বেড়ে দাঁড়িয়েছে 80,740টা। সেই ক্ষেত্রে 12.45%-এর মতো গ্রোথ হয়েছে Hyundai কোম্পানির। এবার এই এক্সপোর্টটা কি বাড়তে পারতো না? বাড়তে পারতো, কিন্তু অনেক জিও পলিটিক্যাল ইস্যু ছিল, যেমন ল্যাটিন আমেরিকার যে জিও পলিটিক্যাল ইস্যু কিংবা রেড সি ক্রাইসিস, এগুলোর জন্য কিন্তু এক্সপোর্ট অতটা পরিমাণে হয়নি। কিন্তু হ্যাঁ, এটাও ঠিক যে Hyundai আস্তে আস্তে আফ্রিকান মার্কেটে ভেঞ্চার করছে। ইনফ্যাক্ট আফ্রিকান মার্কেটে ওরা গাড়ি সেলও করে। সাউথ আফ্রিকাতে তো ওরা 8টা গাড়ি সেল করে, যেমন i10 Nios, i20, i20 N Line, Venue, Venue N Line, Alcazar, Exter, Aura, এই 8খানা গাড়ি কিন্তু ওরা বিদেশে সেল করে সাউথ আফ্রিকাতে। তো সেই জন্য ওরা চেষ্টা করবে কি যে এক্সপোর্টটাকে বাড়াবার জন্য। এটা তো গেল এক্সপোর্টের কথা, যে এক্সপোর্টে ওরা নতুন ভেঞ্চার করবে, দেশকে গাড়ি পুশ করবে যাতে আরও বেশি করে সেল করা যায়। কিন্তু ডোমেস্টিক মার্কেটের জন্য, ডোমেস্টিক মার্কেট যে নিচের দিকে এসছে সেটার জন্য কি করবে? এবার একটা অদ্ভুত ঘটনা হয়েছে Hyundai সাথে গত 1-1.5 বছরে। ওরা বেসিক্যালি Hyundai যে গাড়িটা বানায় সেটা কিন্তু আরবান মার্কেটের জন্য বানায়, ওরা আরবান কাস্টমারকেই কিন্তু টার্গেট করে। কিন্তু ওরা গত 1-1.5 বছর হবে কিংবা তার একটু বেশিই হবে, ওরা যে জিনিসটা লক্ষ্য করছে যে একটা প্যারাডাইম শিফট, মানে আস্তে আস্তে ওদের যে গাড়িগুলো সেগুলো কিন্তু রুরাল মার্কেটেও সেল হচ্ছে। অর্থাৎ রুরাল কাস্টমাররা যেখানে আগে হ্যাচব্যাক কিনতো, তারা কিন্তু এখন দেখছে যে Hyundai গাড়িতে ফিচার্স ওরিয়েন্টেড, ফিচার প্রচুর আছে। এছাড়া Hyundai যে এসইউভি গাড়িগুলো আছে সেগুলো গ্রাউন্ড ক্লিয়ারেন্স বেশি। সেই জন্য ওরা কি করছে, যে সমস্ত হ্যাচব্যাক গাড়ি আছে কিংবা কোনো ক্ষেত্রে ওরা সিদানও কিনতো, তারা কিন্তু সেই সমস্ত কাস্টমাররাই কিন্তু আস্তে আস্তে এখন এসইউভি টাইপের গাড়িগুলো কেনার দিকে ঝুঁকছে, আর তার ফলে রুরাল মার্কেটে Hyundai base কিন্তু শক্ত হচ্ছে। এবার এই জিনিসটাও কিন্তু Hyundai আস্তে আস্তে অনুধাবন করতে পেরেছে বা আস্তে আস্তে বুঝতে পেরেছে, আর সেই জন্যেই এখন থেকে Hyundai যে সমস্ত শোরুমগুলো খুলবে বলে ঠিক করেছে পুরো ভারতবর্ষে, তার মধ্যে 70% শোরুমই হবে রুরাল মার্কেটে। অর্থাৎ 70, 10টার মধ্যে 7খানা যে শোরুম, সেই শোরুমগুলো খুলবে গ্রামে গঞ্জে বা রুরাল মার্কেটকে ক্যাটার করার জন্যে, আর বাকি 30% খুলবে আরবান মার্কেটকে ক্যাপচার করার জন্যে। এবার এই রুরাল মার্কেটে সেলটা কখন হয়? জেনারেলি দেখা গেছে যে মনসুন সিজনে Hyundai গাড়ির এই সমস্ত গাড়িগুলো বেশি সেল হয়ে থাকে রুরাল মার্কেটে। আর জেনারেলি আরবান মার্কেটটা কীরকম, ওদের সেন্টিমেন্ট হাই থাকে, সুতরাং ওরা যেরকম পারবে সেরকমই কিনবে, তার সাথে Hyundai গাড়িও কিনবে। অর্থাৎ একটা জিনিস দেখা যাচ্ছে যে Hyundai আস্তে আস্তে রুরাল মার্কেটকে ক্যাপচার করার চেষ্টা করছে বা রুরাল মার্কেটকে ফোকাস করার চেষ্টা করছে। রাদার এটা বলা ভালো যে ওরা ফোকাস করার চেষ্টা করছে রুরাল মার্কেটকে। এবার এই যে প্যারাডাইম শিফটটা হলো, তার মানে কি হলো, Hyundai যে সমস্ত গাড়িগুলো আছে সেই গাড়িগুলো বেশিরভাগ রুরাল মার্কেটকে ভেবেই বানানো হতে পারে, কিন্তু তার জন্য আরবান মার্কেটেও সেল হবে না এরকম না, সেল হবে, কিন্তু আরবান মার্কেটের জন্যেও হুন্ডাইকে ভাবতে হবে। শুধুমাত্র ওই যে যেরকম কয়েকদিন আগে হলো না, কয়েক বছর আগে রেনোর যে তিনটে গাড়ি ছিল, ট্রাইবার ছিল, ট্রাইবার আছেও এখনও, ট্রাইবার, কুইড এবং কিগার, এই তিনটে গাড়িকে ওরা কিন্তু রুরাল মার্কেটের কথা ভেবেই ক্যাটার করেছিল। এবার তার সাথে যদি শহরের মার্কেটে বিক্রি হয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু রুরাল মার্কেটের জন্যই ওরা ভেবেছিল, কিন্তু শহরের মার্কেটের জন্য রেনো কিছু ভাবেনি। তো হুন্ডাইকে ভাবতে হবে শহরের মার্কেটের জন্য। এবার তার জন্য কি করতে হবে, ওদের প্রোডাকশন বাড়াতে হবে। এবার আপনারা অলরেডি জানেন যে Hyundai দুটো প্লান্ট আছে চেন্নাইতে। এবার তার সাথে সাথে ওরা একটা থার্ড প্ল্যান্ট খুলতে যাচ্ছে তালেগাঁওতে, তালেগাঁও মহারাষ্ট্রতে। সেখানে ওরা যে প্ল্যান্টটা খুলবে সেখানে প্রোডাকশন ক্যাপাসিটি আপাতত থাকবে 1,70,000 ইউনিটের মতো। আর চেন্নাই যে দুটো প্ল্যান্ট আছে সেখানে 8,24,000-এর মতো বছরে প্রোডাকশন হয়ে থাকে। সুতরাং 1,70,000 এই যে ফাইন্যান্সিয়াল ইয়ার আছে 2025, তার এন্ডে যখন তালেগাঁও প্ল্যান্টটা খুলে যাবে বলে শোনা যাচ্ছে, তখন 1,70,000 ইউনিট বানাবারও একটা ক্ষমতা চলে আসবে। অর্থাৎ 8,24,000 আর 1,70,000, তাহলে 9,94,000-এর মতো ইউনিট ওরা বছরে বানাতে সক্ষম হবে। এবার এটাও শোনা যাচ্ছে যে Hyundai আরেকটা প্ল্যান্ট খুলছে পুনেতে, সেটাও 2025-এ কথা চলছে খোলার, কিন্তু আমার মনে হয় না যে সেটা 2025-এ খুলবে, 2026-এও খুলতে পারে। এটা সম্পর্কে আমি জানি না, কিন্তু এটা খুলবে বলে শোনা যাচ্ছে। তো এই তিনটে চারটে প্লান্ট যখন খুলে যাবে, ইনফ্যাক্ট আপনার যে তালেগাঁও প্ল্যান্টটা আছে সেটার টার্গেট আছে 2027-28-এ ওরা 80,000 ইউনিট আরও বেশি তৈরি করবে। এবার এই তালেগাঁও প্লান্ট যদি যে চেন্নাইয়ের প্লান্ট আছে তার মতোই জিনিস তৈরি করে, তাহলে আর কী লাভ হলো, একই জিনিস বানাচ্ছে দুটো জিনিস, তা কিন্তু নয়। তালেগাঁও প্লান্টটা মেনলি বানানো হচ্ছে ইভি গাড়ি বানাবার জন্যে, অর্থাৎ ইলেকট্রিক ভেহিকেলস। এবার এই ইলেকট্রিক ভেহিকেলস জেনারেলি শহরের মানে সিটিতে চলে, গ্রামে চলে না এরকম না, রুরাল মার্কেটে চলে না এরকম না, ওখানেও পাওয়ার দেওয়ার অপশান রয়েছে, পেট্রোল পাম্পগুলোতে আজকাল তো পাওয়ার দেওয়ার অপশান থাকেই, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে সিটি রাইডার যারা হয় তারাই কিন্তু এই ব্যাটারি চালিত গাড়ি বা ইভি গাড়িগুলো কিনে থাকে। গভর্নমেন্টও ইভি নিয়ে অনেক বেশি ফোকাস করছে। সেই জন্য ইভি মার্কেটকে যদি ওরা ক্যাটার করতে চায়, তাহলে তালেগাঁও প্লান্টে যদি ওরা ছোট গাড়ি, অ্যাটলিস্ট যে সমস্ত গাড়িগুলো কম্পারেটিভলি কম সেল হয় ক্রেটা আর ভেনুর থেকে, যেমন i10 Nios আছে কিংবা i20 আছে, সেগুলো যদি ইভি বানায়, এরকম শোনাও গেছিলো 2023-এ যে i10 নিওসের একটা ইভি আসতে পারে, কিন্তু সেটা তারপর আর হয়নি আর কি, মেটেরিয়ালাইজ হয়নি। তো সেটা যদি ওরা বানায় এবং আরবান মার্কেটকে যদি ওরা ক্যাটার করে, তাহলে ডেফিনেটলি Hyundai sell বাড়বে। এবং Hyundai sell তো আগেই বেড়ে আছে, সেকেন্ড থার্ড পজিশনে থাকে, কিন্তু আরও বাড়বে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে Hyundai যেই ক্রেটা আর ভেনু ডিপেন্ডেন্সি, এটার থেকেও Hyundai বেরোতে পারবে ছোট গাড়িকে যদি বেশি করে মার্কেটে ছাড়ে, ইনফ্যাক্ট আরবান মার্কেটে যদি বেশি করে ক্যাটার করে। এছাড়া একটা কোম্পানি যখন বড় হয় না, তখন কোম্পানিকে শুধু প্রোগ্রেসের চিন্তা করলে হয় না, ওখানে যে এমপ্লয়ি আছে তাদের কথাও ভাবতে হয়। তো Hyundai সেটাও ভাবছে, শোনা যাচ্ছে Hyundai যে ইউনিয়ন আছে সেই এমপ্লয়িজদের সাথে একটা চুক্তি হয়েছে, সেই চুক্তিতে 3 বছর ওরা ইনক্রিমেন্ট করবে, শোনা যাচ্ছে 55%, 25%, 20%, আমি হিসেবটা ঠিকঠাক জানি না, কিন্তু এরকমভাবে একটা ইনক্রিমেন্ট হওয়ার কথা চলছে for the welfare of the employees of Hyundai. তো এটাও যদি হয় তাহলে ডেফিনেটলি Hyundai যে সমস্ত এমপ্লয়িরা আছে তারাও একদম ঝাঁপিয়ে পড়বে, কারণ স্যালারি যখন বাড়ে তখন মানুষের একটা আলাদা করে মোটিভেশন তৈরি হয় যে কাজ আরও বেশি করে করব। তো সেটার দিকেও নজর দিয়েছে Hyundai। তো দেখা যাক আগামী 1-2 বছরে কি হয় Hyundai। আজকের ভিডিওটা এটুকুনি বলার ছিল। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর যদি চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা টু হুইলার চালান তারা হেলমেট পরবেন, যারা ফোর হুইলার চালান সিট বেল্ট পরবেন। খুব ভালো থাকবেন।